প্রিয় দর্শক, আমি মনীষ শাহীন আজ চলে আসছি ঢাকা জেলার বাংলাদেশের সবচেয়ে বড় জনপ্রিয় পাখির হাট বাজার মিরপুর ১ নম্বর পাখির হাট বাজার। আর শেষ বিকালে চলে আসছি আজকে মিরপুর ১ নম্বর পাখির হাটে। আর রয়েছে প্রচুর পরিমাণ পাখির বাচ্চা থেকে শুরু করে নানান রঙের পাখির কালেকশন। আর সর্বপ্রথম আমি হাটটি একটু একটু করে ঘুরে দেখবো আজকে পাখির হাটে শেষ বিকেলে কি পরিমাণ পাখি চলে আসছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মিরপুর ১ নম্বর পাখির হাট বাজারে আসতে হলে মিরপুর ১ নম্বরে এসে নেমে মিরপুর শাহআলী স্কুলের সামনে চলে আসবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। কি কি বেবির কালেকশন আছে আজকে ভাই?
ভাই লাভ bird আছে, তারপরে হইলো গ্রিন চিক আছে, পাইনাপেল আছে, সানকনুর আছে, সানকনুর ইয়েলো ডোমিনেট আছে এক পিস, তারপর 30 দিন।
মাশাআল্লাহ। ভাই বয়স কেমন? 30 দিন। কয় বেলা হ্যান্ড করান?
আমি 4 বেলা হ্যান্ড করাই।
কত চাচ্ছেন ভাই?
আচ্ছা 11,000 টাকা।
একদম নাকি আলোচনা করা যাবে?
আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে। আর এখানে আরো তো কিছু আছে সানকুনের বেবি,
আর সানকনুর আরো আছে, এগুলো 8,500 টাকা পড়বে।
এগুলো তো 8,500 করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেবি গুলো ভাইয়া। আর ভাই গ্রিন চেক করুন,
গ্রিন চিক পাইনাপেল এটি হলো আপনার 2500 টাকা পিস।
2500 টাকা পিস একদম।
একদম না, হয়তো 200-100 টাকা কমান যাবে আলোচনা।
আলোচনা করে নিতে পারবে, 200 কমায় নিতে পারবে। আর এখানে আছে লাভ বাজার বেবি আছে ভাইয়ের কাছে, প্রচুর লাভ বাজার বেবি, 1200 টাকা পিস।
লাভ বার্ডের বেবি হলো আপনার 1200 টাকা পিস। হ্যাঁ
একদম না কিছু কমানো যাবে ভাই?
একদম 1000 টাকা করে করে দেবে।
একদম 1000 টাকা করে। হ্যান্ডফিট 3 বেলা করাইতে হবে এগুলোকে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তিন বেলা করা যাবে।
আর কাঁধে এটা কি পাখি আছে?
আর এটা আছে একটা লরি।
লরি পাখি, জ্যাম ফুল জ্যাম।
হ্যাঁ ফুল টেন,
এটা কত হলে বিক্রি করবেন?
এটা 12,000 টাকা।
12,000 টাকা। ডিএনএ করা?
ডিএনএ করা না।
ডিএনএ ছাড়া বা যে কোনো জায়গাতে ডেলিভারি দিতে পারবে।
Delivery 01783305630, লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।
phone number location share করেন।
ভাইয়া ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভাইয়া কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ঝুড়িতে কি রাখছেন আজকে দর্শকদের জন্য ভাইয়া?
ঝুড়িতে ভাই আপনার দর্শকদের জন্য এক একটা পুতুলের বাচ্চা, এই যে দেখেন কেমন করে।
পুতুলের বাচ্চা রাখছেন?
হ্যাঁ হ্যাঁ
বয়স কোন ভাই এগুলার?
ভাইয়া ওদের বয়স হচ্ছে 2 মাস।
2 মাস।
জি
এখানে কি ছেলে মেয়ে আছে নাকি?
ভাই একটা ছেলে দুইটা মেয়ে।
একটা ছেলে দুইটা মেয়ে।
জি ভাইয়া ক্যালিকোটা 12,000 টাকা, আর এখানে যে দুইটা আছে এই দুইটার দাম 12,000 টাকা।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে ভাইয়া? দুইটার দাম 12,000, কেলিকোটা 12,000।
জি না ভাই এগুলো ফিক্স।
একদম নাকি আলোচনার সুযোগ আছে ভাইয়া? একদম ঠিক।
ফিক্স না কিছু নাই আজকে, না এগুলোর সাথে কিছু নাই।
গিফট করবেন তাহলে সাথে? কিছুই দিবেন না এগুলোর সাথে, কিছুই দিবেন না।
না না
ভাই হাতেরটা কোন কোটের?
ভাইয়া এটা ত্রিপল কোটের।
ত্রিপুল কোটের।
জি ছেলে বাবু, ওর নাম রোমিও।
রোমিও বললে আসে?
জি ওই যে দেখছেন তাকায়, আপনি দেখলেন না রোমিও বললেই তাকায়।
রোমিও
পাপ্পা 10 মাস ভাইয়া।
বয়স কেমন ভাই? ভ্যাকসিন করানো?
হ্যাঁ, ভ্যাকসিন করানো।
কত চাচ্ছেন এটা?
ভাইয়া 14,000 টাকা চাচ্ছি, আপনার দর্শকদের জন্য 12,000 টাকা রাখবো।
12,000 টাকা।
জি।
সাথে গিফট আইটেম থাকবে?
লিটার থাকবে একটা ইনশাল্লাহ।
লিটার থাকবে?
জি।
এখানে অ্যাডাল্ট মেল।
জি, দেখতেই পাচ্ছেন লং হেয়ারের।
বয়স কেমন ভাই?
ওর বয়স 14 মাস প্লাস ভাইয়া।
14 মাস প্লাস।
জি, এটা 10,000 টাকা ভাইয়া।
কত চাচ্ছেন এটা ভাই? এটা 10,000 টাকা চাচ্ছেন।
এই যে এইখানে আর একটা আছে মেল, এটাও 10,000 টাকা।
এটাও 10,000 টাকা চাচ্ছেন।
জি, এটা হচ্ছে জোড়া, এগুলো সব কাপল।
এগুলা কাপড় সব কত করে চাচ্ছেন কাপড় গুলা?
জি ভাইয়া, এই কাপল গুলো হচ্ছে অনলি 15,000 টাকা, শুধু আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে। আর অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিতে হবে।
আর এগুলা
আর এখানে ভাই ওই যে হোয়াইট আর জিঞ্জারের জোড়া।
হোয়াইট জিঞ্জারের জোড়া কত চাচ্ছেন জোড়াটা?
জি ভাইয়া, ভাই 15,000 টাকা। যদি সিঙ্গেল নেয় তাহলে পার পিস 10,000 করে।
15,000 টাকা। আর সিঙ্গেলটা?
সিঙ্গেল পার পিস 10,000 টাকা ভাইয়া জোড়া।
সিঙ্গেল পার পিস 10,000 করে।
জি, জোড়া অনলি 15,000।
আর
নিচেও একটা জোড়া আছে, এটাও ভাইয়া same.
Same. Phone number location share করেন।
Phone number 01795826900, location Mirpur 1।
ভাই এখানে কি পাখি আছে? সানকুনুর নাকি?
ভাই সানকুনুর আছে পেয়ার, হ্যাঁ একটা বাচ্চা আছে টেম করা, আর ডিএনএ করা, বাচ্চা করা, টেম করা।
পেয়ার ডিএনএ করা? জোড়াটা চাচ্ছেন কত?
জোড়াটা ভাই দাম বলা যাবে না, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আর বাচ্চাটা
বাচ্চাটা 11,000 টাকা, বাচ্চাটা ফুল টেম করা।
ফুল টাইম করা?
বাবা তুই আসো আসো।
এই যে একদম সুপার টাইম করা। আর এখানে কি এগুলো কোকাটেল?
জি ভাই, কোকাটেল সিঙ্গেল সব কটা মেল ভাই।
কোকাটেল কি সিঙ্গেল সিঙ্গেল ভাই? সব কটা মেল।
জি, এগুলা ফুল অ্যাডাল্ট রানিং।
বয়স কেমন এগুলার? কত করে চাচ্ছেন এগুলা?
এগুলা 3,000 টাকা করে পিস, পার পিস 3,000। এই কোনারটা 3,500। এগুলা বাচ্চা, বাচ্চা বয়স 25 থেকে 30 দিনের মধ্যে আছে।
বাচ্চার বয়স কেমন? কত করে বিক্রি করেন বাচ্চাগুলা?
এইটা ভাই 2,000 টাকা ভিপাইডের ঘরের, আর এইটা 1,200 টাকা।
জি, 1200 টাকা। কি জোড়া গ্রিন চিকের?
হ্যাঁ, এটা জোড়া, এটা মেল ফিমেল।
কত যাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 7,000 টাকা।
7,000। 4 5।
উপরে ভাই একটা বাচ্চা টেম করা 2,500 বাচ্চাটা, আর একটা সিঙ্গেল মেল আছে, মেলটার দাম 4,000 টাকা।
জি,
নিচে লাভবারটা পেয়ার, অফলাইন পেয়ার, একদম রানিং পেয়ার, 5,000 টাকা দাম। নিচে পাইনাপেলের একটা ফিমেল আছে, ফিমেলটা 3,500 টাকা ফিক্স।
সিঙ্গেল
ডায়মন্ডটা 1,200 টাকা জোড়া। 4-5 একদম বিডিং মাস্টার পেয়ার 7,000 টাকা।
লাভবার্ড
লাভবারটা 1,500 টাকা ফিমেল।
ফিমেল।
জি, 01718387868, লোকেশন মিরপুর 10 বা 1 নাম্বার।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন। একদম শেষের দিকে এখন, তাই না ভাই?
ভাই আট শেষের দিক, আমরাও চলে যাব ভাই।
কি ক্যাম্প পাখির কি মেলা বসে লাগবে রাখবেন এখানে ভাই?
এটা রাজীবের লেগা সারা বছরই ভাই।
সারা বছর? হ্যাঁ।
জি
এখানে কি কি পাখি আছে জ্যাম ভাই?
এই সব কোনোর ভাই, সব কোনোর।
সব 15-র পেয়ার, সব 15। কোনটার দাম কেমন এখানে একটু বলে দেন।
এটা হলো আপনার 4000, এটা হলো 12,000
4,000। গ্রিন এটা হলো কি সানচিক?
সানচিক, ব্লু হলো 7000, আপনার পাইনাপেল 4500।
সানচিক 12,000, গুলো 7,000।
এটা হলো 9,000, আর ওটা হলো 11,000।
9000। একদম নাকি একটু আলোচনার সুযোগ আছে?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা। জামাগুলো কিরকম ভাই এখানে?
যা ভাই এই খাতাটা হলো 2,000 টাকা, এটা হলো আপনার 1,500 টাকা।
আর এই খাঁচাটা 1500 টাকা। আর এই নিচের গুলি ভাই
নিচে সব এভারেজ 1,500 টাকা জোড়া।
এবারে যে 1500, এগুলো সেম দাম 1500 করে, 1500 করে।
জি সেম দাম ভাই।
আর এখানে কি কি বেবি আছে ভাই?
জি এগুলো পাইনাপেল, গ্রিন চেক, ব্লু।
বলো দাম কেমন চাচ্ছেন এগুলার?
জি এটা পড়বে হলো 3,500, এটা পড়বে হলো আপনার 5,000 ব্লুটা।
3500, 5000
আর এটা পড়বে হলো আপনার 3,000 টাকা piece, per piece.
Per piece 3000। এটা কি সিঙ্গেল ভাই?
এটা সিঙ্গেল ফিমেল,
সিঙ্গেল ফিমেল। কত চাচ্ছেন ফিমেলটা?
ফিমেল হলো 2,200 টাকা ভাই।
2200 টাকা। আর কোকাটেল গুলা
ককাটেল জোড়াটা হচ্ছে হলো আপনার 4,000।
একদম আলোচনা করতে পারো ভাই, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি।
সারা বাংলাদেশ ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
014 014 11330,
ঠিকানা?
লোকেশন মিরপুর 1।
কি অবস্থা হাটের আজকে?
জি ভাই।
এখানে কি কি পাখি আছে ভাইয়া?
ভাই এখানে স্টার প্রিন্স আছে, লং টেল আছে, তারপরে আপনার কাঠোরা আছে।
আর কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
ভাই golden yellow colour red head যেটা, এটা 4,500 টাকা। আর ব্ল্যাক হেড যেটা, এটা পড়বে ভাই 4,200 টাকা। লং ভাই এটি একদমের, এটা ভাই ব্যবসা একবারে সীমিত।
একদম নাকি আলোচনা করার সুযোগ আছে এগুলো ভাই?
এটা 1000 টাকা জোড়া ভাই।
ছোট ছোট পাখি আছে, এগুলো 1000 টাকা, যেটাই দেবো এখান থেকে, যেটাই দেবো 1000 টাকা করে জোড়া।
জি ভাই,
এখানে সুন্দর সুন্দর ডায়মন্ড ডাব আছে ভাই, সব 1000 টাকা জোড়া।
সব 1000 টাকা জোড়া ভাই। জি ভাই,
অনেক সুন্দর লাগে ডায়মন্ড ডাব গুলো আজকাল। এগুলো সেম ভাই, একই দাম 1000।
সেম ভাই। জি ভাই।
বেশি নিলে কম রাখবেন না ভাই?
ভাই বেশি নিলেও একদম।
বেশি নিলেও একদম।
এটা ব্রিডিং পেয়ার বাকি ভাই।
এখানে আছে কোকাটেল আছে সুন্দর সুন্দর জোড়া, 5000 করে জোড়া, যেই জোড়াই দেবো এখান থেকে।
5000 টাকা জোড়া ভাই। জি ভাই, হ্যাঁ হ্যাঁ, 5000 টাকা জোড়া ভাই।
4 5
4 5 ভাই এটা 4500 টাকা জোড়া। আর ওইটা আছে এক পিস পুরো 3500 টাকা।
বাজিগার গুলি একই যাবা ভাই?
পাঁচ দিকের 500 টাকা জোড়া ভাই। যাবা ভাই 1800 টাকা জোড়া ভাই যাবা। আর এটা 2500 টাকা ফন্ডা,
আর এই জোড়াগুলি
এটা 1800 টাকা জোড়া ভাই।
একদম নাকি কমানো যাবে ভাই?
ভাই এটা পড়বে ভাই 3000 টাকা জোড়া।
লাভ বাজ কত? 3000।
হ্যাঁ, র্যামটা পড়বে 25,000 ভাই।
বয়স কেমন রেবের ভাই?
র্যাম রানিং ভাই, 3-4 মাস লাগবে ডিমে আসতে ভাই।
এটা কি 4 5 জোড়া?
এই 4 5 এটা ভাই ব্রিডিং পেয়ার, এই জোড়াটা পড়বে ভাই 7500 টাকা।
7500।
জি ভাই 7500। এটা কিন্তু তিলা গুগুর মতো দেখেন।
এই যে তিলা কুকুর মতো, এগুলি কত করে বেচে ডায়মন্ডটা?
হ্যাঁ, এটা 2000 টাকা জোড়া ভাই।
2000 টাকা জোড়া। এটা আমার বেশি হয়ে গেল ভাই।
না, দাম বেশি অনেক ভাই।
গুগু
গুগু ভাই 700-800 টাকা জোড়া।
700 800 জোড়া। কোকাটেল এগুলা
কোকাটেল ভাই এটি 5000 টাকা জোড়া ভাই।
5000 টাকা জোড়া। আলোচনা করতে পারবে
অবশ্যই অস্থির পাখির কথা বললে 1000 টাকা ডিসকাউন্ট আছে জোড়ায়।
ভাই। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01954170243, Mirpur, Dhaka.
কি আছে আজকে দর্শকদের জন্য ভাইয়া?
আনছি অনেক টেম পাখি আনছি ভাই, এগুলো সব টেম।
অনেক টেম পাখি আনছেন।
এগুলো কি সব টেম পাখি ভাই?
সবগুলো টেম।
ইউলোরিং নেকের বয়স কেমন ভাই?
14 মাস।
14 মাস। ছেলে না মেয়ে হবে পাখিটা?
ছেলে, রিং উঠে গেছে তো ছেলে।
কত চাচ্ছেন?
এটা 22,000 টাকা।
22,000। আর এখানে কি জানজি আছে নি একটা?
তাহলে সানকুনুরের বাচ্চা।
এগুলো সানকুনুরের বাচ্চা।
জি, 13 করে, 13,000।
কত চাচ্ছেন বাচ্চাগুলো? 13 করে। এটা কি জানজি না সান ভাই?
জানডি 8,000 টাকা।
8,000। এটা
রেকর্ডর ব্লু টার্কুইজ,
কত চাচ্ছেন? এটা
টার্কুইজ গুলো 8,000 টাকা পিস।
কত চাচ্ছেন? এখানে ইউজ পরিমাণ লাভ বাজার কালেকশন আছে।
লাভবাট 3500 টাকা।
3500 টাকা। বয়স কেমন এগুলার?
রানিং আছে, কিছু নিউ অর্ডার আছে।
এগুলো কি জোড়া?
ব্লুটা 5,000 টাকা আর ইয়েলোটা আপনার 4,000।
একদম না একটু কমানো যাবে?
একটু কমানো যাবে।
একটু কমানো যাবে। এখানে কি কি পাখি আছে?
জাবা আছে, ডায়মন্ড ডাব আছে, জাবা 1400, ডায়মন্ড ডাব 1000। কোনোর গ্রিন চিক পাইনাপেল 6,000 টাকা করে।
কত চাচ্ছেন? 6,000 করে।
এটি জান্ডি পেয়ার 27,000 টাকা।
ডিএনএ করা না ডিএনএ ছাড়া?
ডিএনএ করা, বাচ্চাও করা।
ডিএনএ করা। একই কথা বলে?
কথা বলে লরি, 8-10টা কথা বলে, 8-10টা।
কয়টা কথা বলতে পারে? কত হলে বিক্রি করবেন?
এটা নিলে আপনার 20,000 টাকা।
20,000 টাকা ছাড়ছেন, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কি কি বেবি আছে ভাই?
তাহলে আছে লুটেনো আর হলে পাইনাপেল কোনো।
লটিনো কত?
লুটেনো 1500 টাকা, লাভবার্ড পাইনাপেল 3000 টাকা।
একদম আলোচনা করতে পারবে।
এগুলো একদম
পাঁচটির বাকি চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে বাকিতে।
অবশ্যই থাকবে। এটা ক্রিমসন রেড বেলি 22,000 টাকা।
ভাই এখানে কিসের জোড়া আছে এটা? বয়স কেমন এটা?
বয়স হলে আপনাদের 2 বছর প্লাস, ডিএনএ করা।
ডিএনএ করা না ডিএনএ ছাড়া? ডিএনএ করা।
ককাটেল লুটেনো 4000, অ্যালবিনো 5000,
এভারেজে সব 4,000 5,000।
সব 4000 5000।
বাজিকারগুলি
এগুলো 1000 টাকা করে জোড়া জোড়া।
1,000 টাকা জোড়া।
লরি 15,000 টাকা,
কয় টাকা চাচ্ছেন?
15,000 টাকা। মেল পাখি, মেল না।
এইটাও কি টেম? টেম কথা বলে যাও? এটা কথা বলে না। ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01823302973। লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি।
আজকে টেম পাখি কি কি আছে ভাই?
আছে ভাই কোকাটেল, লাভবার্ড, পাকাম।
পাকাম এগুলা?
জি দুটাই।
দুইটাই পাকাম।
জি সুপার টেম।
সুপার টেম। ছেলে দামে পাখিগুলো জোড়াই?
ছেলে মেয়ে দুটো জোড়াই। জি।
কত করে চাচ্ছেন?
একদম 8,000।
একদম?
জি।
কম নেবেন না?
যান 7.5।
7.5।
জি।
গিফট থাকবে কিছু?
হার্নেস জরি।
আর কোকাটেল গুলা?
কোকাটেল কথা বলা 3500, কথা বলা ছাড়া 3500।
কথা বলে?
সুপার টেম।
সুপার টেম।
এই খাঁচা সবগুলো টেম করা, 3500 টাকা পার পিস।
সব টেম করা।
কথা বলাও আছে এখানে।
আর এই খাঁচার গুলা?
কালোগুলো 3500 টাকা জোড়া, হলুদ আর সাদাগুলো 5000 টাকা জোড়া।
সাথে গিফট থাকবে সবগুলোর সাথে।
দেখা যাক ওটা।
আর এখানে কি কি পাখি আছে ভাই?
ফরপাস এক জোড়া আছে 7000, লাভবাট একটা আছে টেম করা 3500, ইংলিশ বাজিকা গুলো 3000। সানকোনটা সুপার টেম করা, দাম পড়বে 20,000 টাকা। ফ্লাইং টেম মেল হবে এটা।
ছেলে নামে? ছেলে নামে মেল হবে। এগুলা কি বলে ভাই?
এগুলো বব হোয়াইট ভাই।
বব হোয়াইট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
বয়স কেমন এগুলার?
বয়স একদম ভাই অ্যাডাল্ট, ডিম পারতেছে ভাই, একদম রানিং পাখি।
ডিম পারতে আছে, একদম রানিং পাখি।
জি
কত করে বিক্রি করে এগুলো ভাই?
ভাই, অফার দেই ভাই, অফার দিব।
অফার দিবেন?
এই জায়গায় আছে কয় জোড়া ভাই? কোন তো 4 জোড়া না
4 জোড়া, 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া,
ভাই? 2 জোড়া নিলে দাম পড়বে, মানে 2 জোড়া নিলে 2 জোড়া ফ্রি।
2 জোড়া নিলে 2 জোড়া ফ্রি,
হ্যাঁ, 2 জোড়া ফ্রি, দাম পড়বে একদম 4 জোড়া 20,000 টাকা একদম।
একদম 20,000।
জি, একদম 20,000 অফার।
এটা অফার হলো ভাই, 2 জোড়ার দাম 20,000 আর 2 জোড়া ফ্রি।
হ্যাঁ, 2 জোড়া ফ্রি, আবার অফার না ভাই, কত সুন্দর অফার।
অফার হলো, কেমন অফার হলো?
তাহলে ভাই 20,000 টাকা করে জোড়া।
1000 কম, আরো 1000 কম।
20,000 করে জোড়া,
আচ্ছা যান, আরো 1 পেয়ার ফ্রি।
আরো এক পেয়ার ফ্রি, টোটাল ফার্স্ট পেয়ার 20,000 টাকা।
হ্যাঁ, টোটাল 5 পেয়ার 20,000 টাকা। জি যান, আপনার চ্যানেলের জন্য অফার শুধু কালকের, আজকের ভিতরে শেষ করতে হবে, মানে কালকে দুপুর পর্যন্ত।
বা phone number location share করেন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
কি অবস্থা এক নম্বর আজকে?
এই আছে ভাই গরমের ভিতরে।
এই লাভ বাজার কালেকশন
হ্যাঁ,
কত করে চাচ্ছেন এগুলো?
ব্লু অফলাইনটি ভাই 5000 টাকা জোড়া, ডিএনএ করা।
বিয়েতে করা।
হ্যাঁ,
আর বাকিগুলো?
বাকিগুলো বিচার ওগুলো ডিএনএ নাই। আর এখানে 4-5 আছে
আর এখানে কি ডায়মন্ড আপ সব?
ডায়মন্ড ঘুঘু 1000 টাকা জোড়া,
সুন্দর সুন্দর ডায়মন্ড আপ। কত করে চাচ্ছেন ডায়মন্ড আপ গুলা?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। বাজিকার গুলি 500।
বাজিগার জোড়া 500,
এখানে কি কোকাটেল জোড়া আছে সবগুলা?
কোকাটেল জোড়া 2500, 2500।
জোড়া কত? 2500। আর লাভবার্ড
লাভবার্ড এটা ভাই 3000,
3000। বাজিকার এগুলা
জোড়া 500।
জোড়া 500। এগুলো লাভবার্ড জোড়া এগুলা
লাভবার্ড এটি ভাই 4000 টাকা জোড়া, আর এটাও 4000।
4000 টাকা জোড়া। এটাও 4000। 4 5
আর 4-5 আছে এটা ভাই 6500 রানিং, এটা 6000,
এটা 6000, এটা
এটা ভাই 5500, আর এটা 6000, এটা ভাই 3500।
5500, এটা 6000, 3500। সুন্দর সুন্দর সব কালেকশন, যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01937154767, location Agargaon Taltala.
location Mirpur 1 নম্বরে তো সুন্দর একটা পাখি নিয়ে এলেন, হাতে কি পাখি এটা ভাই?
ভাই সানকোনর ধামাকা অফার, ধামাকা অফার চলবে, ধামাকা অফার চলবে
খান কোনো টেম পাখি? এটাতে কি ধামাকা অফার চলবে? বাসা ছেড়ে দিয়ে রাখতে পারবে?
একদম।
ছেলে না মেয়ে পাখিটা ভাই?
ভাই ছেলে ডিএনএ করা।
দিয়ে করা।
জি ভাই মার্কেটে চলতেছে 18 আর 20, পারাপারি চলে 18 আর 20 এর, আর আমি দিব 12-তে।
কত দিয়ে বিক্রি করবেন? 18-20-এ মারামারি চলে। 12-তে দিয়ে দিবেন?
জি ধামাকা অফার।
ওই ধামাকা অফার দিয়ে দেন শুরুতে।
কিন্তু কথা আছে ভিডিওতে বলে দেই, ওর পা একটু বাঁকা আছে, অ্যাঙ্গেল আছে।
পা একটু অ্যাঙ্গেল আছে, যে নিবেন দেখে শুনে নিবেন পাখিটা অবশ্যই।
জি চোরামি করে লাভ নাই, দেখায় দেই সবকিছু করতে পারে, জাস্ট পা একটু অ্যাঙ্গেল জন্মগত ভাবে।
পা একটু অ্যাঙ্গেল, এই জন্য দামটা একটু কম, 12,000 টাকা অনলি।
দাম 12,000 টাকা।
কোকাটেল টেম
কোকাটেল টেম জোড়া 7000 টাকা।
জোড়া 7000।
জি,
সাথে কি গিফট আছে?
সাথে carrying case, harness gift.
এটা কি জোড়া?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো 4000 টাকা।
এটা এটাও 4000।
এটাও 4000, এটা 5000।
এটা ছেলে কোনটা মেয়ে কোনটা?
এখানে এলবিনোটা মেয়ে, গ্রেটা ছেলে। এটা পড়বে আপনার গিয়ে 6500, ডিএনএ কার্ড সহ।
জেনে কাজ সহ।
জি, ডাবল রেড ফ্যাক্টর ভাই।
ডাবল রেট না সিঙ্গেল ভাই? বাজিগারও কি টেম ভাই?
বাজিগারও টেম,
কত আছেন বাজিগার?
বাজিগার একদম 1200 টাকা
একদম 1200। বেশি হয়ে গেল না?
ভাই, একদম ভাই, কম হবে না।
1000 রাখেন।
না ভাই, 1000 হবে না,
osthir pakhi ছেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট দেন ভাই, 1000 রাখেন।
1000 কষ্ট হয়ে যায় ভাই। তাহলে carrying case, harness gift,
1200 সাথে caring Harness gift দিবেন।
case harness gift.
লাভবাদ
লাভবার্ড পড়বে আপনার 3000 টাকা।
3000।
জি, 600 টাকা।
বাজিগার এটা জোড়া 600 টাকা।
জি, এগুলো 4000 টাকা জোড়া, যে জোড়াই নেক 4000।
যেটাই লোক এখান থেকে যে জোড়াই দেন 4000 টাকা।
জি, এটা পড়বে আপনার গিয়া হচ্ছে, এটা দুইটাই মেল, কথা বলা, দুইটা 8000 টাকা।
আর এটা পাইনাপেল গুলো
6000,
লাভবাদ কি জোড়াই জোড়ায় 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। জি,
তাই বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। ঢাকার বাইরে ফুল টাকাকে পেমেন্ট করতে হয়, আর ঢাকার ভিতরে cash on delivery.
Phone number location share করেন।
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Taribazar.
হাতে এগুলো কিসের বাচ্চা আছে এখানে?
ভাই এখানে সান আছে, গ্রিন চিক আছে, কোকাটেলের বেবি আছে, এই পাশে সানচিকের বেবি আছে।
পোকা যাতে বেবির বয়স কেমন?
এটি ভাই 25 দিন বয়স।
25 দিন। কত করে খাচ্ছেন এগুলা?
এগুলো 800 টাকা পিস।
800 টাকা পিস।
জি।
গ্রিন চেক গুলো
গ্রিন চিক কুনুর গুলা এটা এক জোড়ার বেবি আছে, খুবই সুন্দর কালার দেখেন। এগুলো 3000 টাকা পিস।
মাশাআল্লাহ, ডাবল রেট,
ঠিক আছে, যদি কেউ জোড়া নেয় সেক্ষেত্রে কমায় রাখা যাবে।
একটু কমায় রাখবেন। আর সানের গুলা
জি ভাইয়া। আর এখানে সান আছে, এগুলো 8000 টাকা পিস।
8000 টাকা পিস।
জি।
আর এই যে কাদের এটা
এটা হচ্ছে ফুল ট্যান ম্যাঙ্গো এটা, ঠিক আছে, এটার দাম হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা।
জি।
নিজে নিজে খায়, সেলফি হয়ে গেছে, সেলফি হয়ে গেছে।
জি, সেলফি ভাইয়া। এখানে আছে আপনার কিছু পাইনাপেলের বেবি আছে, এগুলো 2500 টাকা, গ্রিন চিক 2500 টাকা পড়বে।
আর এই কোকাটাদের এটা 800 টাকা,
আর ওইটাই 800 টাকা। এখানে একটা গ্রিন চিক কুনুর আছে, একবারে ভালো কালারের যেটা, এটা পড়বে 3000 টাকা। ঠিক আছে, এখানে সানচিক আছে, এগুলো 8000 টাকা পিস। কেউ যদি জোড়া নেয় তাহলে মানে আলোচনা সাপেক্ষে আরো দাম কমানো যাবে।
8000 টাকা পিস। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে।
জি ইনশাল্লাহ ভাইয়া।
ফোন নাম্বার ওখানে শেয়ার করেন।
01683053596, লোকেশন ঢাকা মিরপুর 7 নাম্বার।
আর লাভ বাজার কি জোড়া এটা?
হ্যাঁ জোড়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর জোড়া। বয়স কেমন জোড়ার?
এগুলো নিউ অ্যাডাল্ট।
কত যাচ্ছে জোড়াটা?
৫,৫০০।
আর এখানে আরেকটা সুন্দর জোড়া আছে, জোড়াটা আলোচনা করতে পারবো জোড়াতে?
একই দাম, দুইটাই নিউ অ্যাডাল্ট। হ্যাঁ করা যাবে, করা যাবে।
একটু আলোচনা করা যাবে।
আর এটা বাচ্চা।
এটা বাচ্চা, কত যাচ্ছে বাচ্চাগুলা?
হ্যাঁ এটা ৩,০০০।
মাশাআল্লাহ খুবই কিউট। এখানে আছে সুন্দর সুন্দর বাজিগারের কালেকশন ভাইয়ের কাছে। ভাই বাজিগার গুলি কত করে?
60 জোড়া, এগুলা 800 টাকা, এগুলা জোড়া 1500।
এগুলো 800। আর এগুলা? আর এখানে কি ইংলিশ ভাই এগুলা কত করে চাচ্ছেন ইংলিশ?
ইংলিশ, হ্যাঁ ইংলিশ আছে, এগুলা 1000 টাকা থেকে শুরু করে 5000 পর্যন্ত পিস আছে।
মাশাআল্লাহ। আর জাপানিজ গুলা
3000, হলুদ গুলা 3000 টাকা জোড়া।
3000 টাকা করে চাচ্ছেন। আর এই নিচের বাজিগার গুলি?
এগুলা 400 টাকা জোড়া আছে, 600 টাকা আছে।
আর এখানে সুন্দর সুন্দর বাজিগার আছে, এগুলো 1500 টাকা করে রেমবো।
এগুলা 1500 টাকা রেনবো,
আর এগুলি ভাই 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
মাশাআল্লাহ বাইরে এখানে সুন্দর সুন্দর বাজিগারের কালেকশন।
এগুলা 1200 টাকা জোড়া।
এগুলো 1200 করে।
এগুলা 1000।
এগুলো 1000।
তার নিচের গুলা লটিনো 1000 রানিং, ডিম বাচ্চা করে সব।
লজিনো 1000 রানিং।
জি জি, সব রানিং এগুলা।
এলবিনো সব সেম।
জি,
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01916295343, লোকেশন মিরপুর 11।
ধন্যবাদ ভাই।
Thank you ভাই।